দর্শন হরিময়।
হাতে পড়লো খিচুড়ি।
দেখতে পারি, তাহলেই আমাদের দৃষ্টিটা একদম পাল্টে যাবে এবং এটি হচ্ছে।
এখন আমরা একটা জায়গায় যাচ্ছি আমাদের পাড়াতেই, সেটা প্রত্যেক বছর হয় পয়লা জানুয়ারি, আর প্রতিটা পাড়াতেই এখন হয়। সেটা হচ্ছে কল্পতরু উৎসব। তো আমাদের পাড়ার কল্পতরু উৎসব কীভাবে আয়োজন করা হয়, কতজন আসেন এখানে, আর মঠ থেকে যে মহারাজারা আসেন, সেগুলো সব তোমাদের দেখাবো। এছাড়া গান বাজনা হয়, খাওয়া দাওয়া হয়, সেগুলোও দেখাবো তোমাদের। চলো আজকে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। চলো।
আর সকলকে নববর্ষের শুভেচ্ছাটা জানালে
ও হ্যাঁ, একদম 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 সকলকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।
সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমাদের বাড়ির খুব কাছেই এই উৎসবটা। দেখতে পাচ্ছ অনেকেই আসছে খাওয়া দাওয়া করে। আমরা এখন যাচ্ছি, চলো গিয়ে সমস্ত কিছু দেখাচ্ছি তোমাদেরকে।
চলে এলাম আমাদের পাড়ার যে হাই স্কুল রয়েছে, বিদ্যাভবন হাই স্কুল। আর আমাদের পাড়ার নাম হচ্ছে বিদ্যাভবন পল্লী। এটা চুঁচুড়া স্টেশনের খুব পাশেই একদম। আর এখানেই প্রত্যেক বছর কিন্তু এই স্কুলের মাঠেই এই উৎসবটা হয়, কল্পতরু উৎসব। আর এই স্কুলের ঘরগুলোতেই কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। প্রত্যেক বছর এই স্কুলের ঘরগুলোর মধ্যে কিন্তু ২,৫০০ থেকে ৩,০০০ মানুষ খাওয়া দাওয়া করেন। বিভিন্ন জায়গা থেকে আসেন, শুধু আমাদের পাড়াই নয়, আমাদের পাড়ার বাইরে থেকেও কিন্তু এখানে আমন্ত্রিত থাকেন। ওনারা আসেন কিন্তু এই কল্পতরু উৎসব দেখতে।
রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন মধুপ। রাম কৃষ্ণ চরণ সরজে মজরে মন। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিবে আর। জনম মরণ বিষম ব্যাধি নিরবধি কত সহিবে আর। প্রেম পীযূষ পিয়রে চরণ সরজে মজরে মোহন মধু দুঃখ শান্তি জ্বালা দ্বন্দ্ব খেলা মাঝে নাহি।
এরপর আমরা প্রণাম সারতে চলে এলাম এই ঘরটিতে। এখানে কিন্তু পরমহংস রামকৃষ্ণদেব, সারদা মা এবং স্বামী বিবেকানন্দর পুজোটি হয় প্রত্যেক বছর এই ঘরটিতেই হয়। তো কত সুন্দর করে সাজিয়েছে তোমরা দেখে নাও। আমরা প্রণাম সেরে এরপর খাওয়া দাওয়া করতে গেলাম। এই হচ্ছে আমাদের পাড়া বিদ্যাভবন পল্লীর বিদ্যাভবন উচ্চ বিদ্যালয়। আর এখানেই কিন্তু খাওয়া দাওয়ার আয়োজনটা করা হয়। প্রত্যেক বছর প্রায় ২,৫০০ থেকে ৩,০০০ কিংবা তার থেকেও বেশি হয়তো হতে পারে মানুষজন এখানে কিন্তু খাওয়া দাওয়া করেন একসাথে বসে। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ একসাথে বসে খাওয়া দাওয়া করছেন, লাইন পড়ে গেছে। আমাদের দুর্গাপুজোর ৪ দিনও কিন্তু এইভাবে একসাথে খাওয়া দাওয়া হয়। সেটা পাড়ার যারা আছেন তারা খাওয়া দাওয়া করেন একসাথে বসে। আর এখানে কিন্তু শুধু পাড়া নয়, পাড়ার বাইরের লোকজনও কিন্তু একসাথে এসে বসে খাওয়া দাওয়া করেন। এখানে দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে কীরকম। খিচুড়ি রয়েছে, রয়েছে পায়েস, এছাড়া চাটনি রয়েছে, আর একটা পাঁচমিশালি তরকারি রয়েছে। চলো এবার খেতে বসে পড়লাম। সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবাই মিলে বসে পড়েছি একসাথে। আর
হাতে পড়লো খিচুড়ি।
খিচুড়িটা কিন্তু খুবই খেতে ভালো হয়েছিল। খিচুড়ির সাথে ছিল একটা পাঁচমেশালি তরকারি, সব রকম সবজি দিয়ে, অনেকটা লাবড়া টাইপের, সেটাও খেতে খুব ভালো হয়েছিল। এরপর ছিল পায়েস আর চাটনি। এবার তোমাদের রান্নার জায়গাটা দেখাই। এখানে কিন্তু এত মানুষের রান্নার আয়োজন চলছে। আর এই ঠাকুরমশাই কিন্তু প্রত্যেক বছর এই উৎসবের জন্য রান্না বান্না করেন। এছাড়া আমাদের যে কোনো পুজোতে এই ঠাকুরমশাই রান্না করেন।
দরিদ্র যারা লোক তাদেরও সুখ স্বাচ্ছন্দ্য এবং বিদ্যা দেখিয়া আমাদের গরিবদের কথা মনে করিয়া অশ্রু জল বিসর্জন করিতাম। কেন এই পার্থক্য হইল? স্বামীজি বলছেন, প্রমুখের মতো শিক্ষাবিদরাও বিবেকানন্দের এই এডুকেশন সিস্টেমের সঙ্গে একমত পোষণ করেছেন। করবেন নাই বা কেন? এখানে তো কোনো তর্কের বিষয় নেই। সামাজিক সত্যই হলো চরম সত্য। তাই বিবেকানন্দের আদর্শ শিক্ষা চিন্তার সঙ্গে আমাদেরকে একীভূত হতে হবে এবং সঙ্গে সঙ্গে বাস্তব প্রয়োগের দিকেও নজর দিয়ে চলতে হবে। কে কে কি করছেন, কে কি বলছেন তা দেখে তো আমাদের কোনো লাভ নেই। আমাদের নবযুগধর্ম প্রচার করতে করতে স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণের আদর্শকে এক অনন্য মাত্রার রূপ দিয়েছিলেন।
পূর্ণ বলবো হরি নাম নয়নে বহিব প্রেম অশ্রুধার। কত দিনে হবে সে প্রেম সঞ্চার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম, হয়ে পূর্ণ কাম, বলবো হরি নাম। নয়নে বহিব প্রেম অশ্রুধার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার। হরিময় বিশ্ব করিব দর্শন, হরিময় বিশ্ব করিব দর্শন, লুটাইব ভক্তি পথে অনিবার।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম। তীর্থ হয়েছে কামারপুকুর।
এই মাত্র কল্পতরু উৎসব দেখে বাড়ি ফিরছি। তোমাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছি দেখানোর। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না, পারলে কমেন্ট করো কেমন লাগলো সেটা।
আর আমি কি বলবো, তো সবই বলে দিয়েছে। সবাইকে আরও একবার নতুন বর্ষের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।